62তম জন্মজয়ন্তী উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শিবপুর কেন্দ্র জাতীয়তাবাদী নাগরিক কমিটির উদ্যোগে আয়োজিত হলো বিবেক জ্যোতি যাত্রা। বৃহস্পতিবার কদমতলা বাসস্ট্যান্ড থেকে সিআইটি মোড় পর্যন্ত এই পদযাত্রার আয়োজন করা হয়। 1985 সালে স্বামী বিবেকানন্দের জন্মদিনটিকে যুব দিবস হিসেবে ঘোষণা করা হয়। তারপর থেকেই এই দিনটিতে মহা ধুমধামে পালন করেন সকলেই। যুব সমাজের প্রতি স্বামীজি বার্তা দিয়েছিলেন, ওঠো জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। স্বামীজির সেই বার্তাকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে এই বিবেক জ্যোতি যাত্রার আয়োজন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিনের এই পদযাত্রা উপলক্ষে উপস্থিত ছিলেন চন্দনকান্তি চক্রবর্তী, সৌমিক মুখার্জি সহ বহু বিশিষ্টজনেরা।
দেখুন, আমাদের স্বামীজি আমাদের সকলের মনে, যুব সমাজের আইকন। উনি যতদিন আবহমান কাল, যতদিন পৃথিবী থাকবে ভারতবর্ষের বুকে বিবেকানন্দর স্মৃতি ততদিন অমর থাকবে। তো এখানে বিবেকানন্দর নামে মানুষ বেরিয়েছে। এখানে আমরা উপলক্ষ মাত্র, আমরা আয়োজন করেছি, কিন্তু সবাই এসে বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। এরপর আমাদের কালকে আরো অনুষ্ঠান আছে, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং 5000 মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে শীত বস্ত্র দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা কালকে সারাদিন এই ধরনের প্রোগ্রামে থাকবো।
স্মৃতির উপলক্ষে এত বড় শোভাযাত্রা শিবপুরে এই প্রথমবার। শিবপুর নাগরিক বৃন্দের পক্ষ থেকে প্রাক্তন মেয়র পরিষদ ভাস্কর ভট্টাচার্য, প্রাক্তন বিশিষ্ট আইনজীবী চন্দনকান্তি চক্রবর্তী, বিশিষ্ট রাজনীতিবিদ সঞ্জয় মাল ও আরও যারা প্রাক্তন কাউন্সিলর আছে, হাওড়া কর্পোরেশনের প্রাক্তন মেয়র পরিষদ যারা আছে, প্রত্যেককে নেতৃত্ব দিয়ে একটা 10,000-এর বেশি লোক, আপনারা টোটাল দেখেছেন 10,000-এর বেশি লোক আজকে কদমতলা থেকে সিটিআই মোড় পর্যন্ত হেঁটেছে। স্বামীজিকে সামনে রেখে জাগ্রত বিবেককে, শিবপুরের জাগ্রত বিবেক আজকে রাস্তার মধ্যে নেমেছে।
না, ব্যাপার হচ্ছে আমাদের শিবপুর বিধানসভা কেন্দ্র হাওড়া এবং গোটা পশ্চিমবাংলার মধ্যে অত্যন্ত সংস্কৃতিপ্রবণ অঞ্চল। এখানকার মানুষ চিরকালই, হাওড়া হচ্ছে শরৎচন্দ্রের হাওড়া, স্বামীজির পদধূলিতে ধন্য হাওড়া। সেটা আজকে শিবপুর জাতীয়তাবাদী নাগরিক কমিটির উদ্যোগ এবং আয়োজনে আজকে আমরা একটা ঐতিহাসিক শ্রদ্ধাঞ্জলি নিবেদনের যে আয়োজন করেছিলাম, তাতে এটা অত্যন্ত সৌন্দর্য প্রদান যারা করেছেন, হাওড়ায় দীর্ঘকাল জাতীয়তাবাদী রাজনীতির অন্যতম পথিকৃৎ অগ্রদূত, আমাদের রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী সম্মানীয় অরূপ রায়ের হাত ধরে এই ঐতিহাসিক র্যালির উদ্বোধন হয় এবং আমাদের শিবপুরের বিভিন্ন প্রান্ত থেকে আজকে বিভিন্ন গোটা রাজ্যকে যারা গর্বিত করেছেন, সম্বরণ ব্যানার্জি থেকে শুরু করে অনেক প্রচুর খেলোয়াড়, প্রশান্ত ব্যানার্জি থেকে শুরু করে কে নেই সেখানে, তো ক্রীড়া প্রশাসকরা ছিলেন, স্বপন ব্যানার্জি যে বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি তিনি ছিলেন, আমাদের হাওড়ার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সম্মানীয় চেয়ারম্যান সুজয় চক্রবর্তী ছিলেন, আমাদের বিভিন্ন বিধায়করা ছিলেন, আমাদের সীতানাথ ঘোষ ছিলেন, জেলা পরিষদের সহকারী সভাধিপতি অজয় ভট্টাচার্য ছিলেন, দীপেন্দু বিশ্বাস আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফুটবলার। প্রচুর মানুষের এই স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধাঞ্জলির মূল কারণ হচ্ছে যে আজকে 34 বছর ধরে কমিউনিস্ট পার্টি যেটা বলতো যে ধর্ম হচ্ছে আফিমের মতন, আজকে ধর্ম বিরোধী যারা নাকি আজকে মানুষকে ভুল বুঝিয়েছে, বিজ্ঞানের সাথে ধর্মের কোনো সংঘাত নেই। স্বামীজি বিজ্ঞানী ছিলেন না, কিন্তু স্বামীজির যে বক্তব্য, আজকে 162 বছর ওনার পূর্ণ জন্মতিথি আগামীকাল পূর্ণ হবে, সেখানে ওনার কর্মজীবন মাত্র 39 বছর গোটা পৃথিবীর সোসাইটিকে সার্ভিস করার সুযোগ পেয়েছিলেন স্বামী বিবেকানন্দ। তার মধ্যে যে ঐতিহাসিক কথা, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যে যে নর, প্রতিটা নরর মধ্যেই যে নারায়ণের বাস, এটা গোটা পৃথিবীর মানুষ কাছে। আজকে ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম, জৈন ধর্ম, সমস্ত ধর্মের ঊর্ধ্বে উঠে উনি প্রমাণ করেছিলেন যে প্রতিটা নরের মধ্যেই নারায়ণের বাস। তাই এই প্রত্যেকটা মানুষকে সম্মান করা, প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধা জানানো এবং স্বামী বিবেকানন্দ দেখানো পথেই আজকে নারী শক্তি আজকে এই জায়গায় পৌঁছেছে। আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে গোটা পশ্চিম বাংলায় আজকে 12ই জানুয়ারি সরকারি ছুটি থাকে।
এরপর মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপনে রয়েছেন শ্রী সঞ্জয় মাল।
শুধু তাই নয়, আজকে ওনার প্রতি ওনার যে জীবন এবং বাণী, সেটা সমস্ত মানুষের কাছে তুলে ধরার আমাদের এই প্রয়াস।
মানবতার জলযাত্রায় শিবপুর কেন্দ্র জাতীয়তাবাদী নাগরিক কমিটির অন্যতম ব্যক্তিত্ব শ্রী সঞ্জয় মাল, তিনি স্বামী বিবেকানন্দের এই আবক্ষ মন্ময় মূর্তিতে করলেন মাল্যদান।
আমরা শিবপুরের জাতীয়তাবাদী চেতনা সম্পন্ন সমস্ত মানুষকে অভিনন্দন জানাই আজকের এই ঐতিহাসিক শ্রদ্ধাঞ্জলিতে যারা অংশগ্রহণ
শ্রদ্ধা জ্ঞাপন।
করেছেন এবং এর বাইরেও যারা আসেননি তাদের সকলকে আমরা আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। কালকেও আমাদের ধরুন জাতীয়তাবাদী নাগরিক কমিটির ব্যানারে হয়তো নয়, কালকেও আমাদের সারাদিন ব্যাপী ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলির প্রচুর জায়গা রয়েছে। কালকে সকালে বেলগাছিয়া একটা প্রভাত ফেরি বেরোবে, কালকে এইখানে অন্য কোড আছে, মানুষের মধ্যে বস্ত্র বিতরণ আছে সারা জায়গায়। কালকে গোটা শিবপুরের 10টা ওয়ার্ড ব্যাপী আমাদের সকলের উদ্যোগে, সম্মিলিত উদ্যোগে কালকে প্রচুর প্রোগ্রাম হয়।
Bureau report, Channel 10।